সব জিনিসের মাজন আছে, সব জিনিসের মধ্যে জঙ্গার লাগে, ফেদা লাগে, তার পরিষ্কার করবার সাবন আছে। মানুষর কলবর মধ্যে, মুমিন বান্দার কলবর মধ্যে জঙ্গার লাগে, ফেদা লাগে। মুমিন বান্দার কলবর সাফাই হলো আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথমে প্রথমে আল্লাহর জিকির 2000 বার, 4 মাস পরে 4000, 6 মাস পরে 6000 বার, 12 মাস পরে 12,000 বার আল্লাহর জিকির করিয়া দেখো মুমিন মুসলমান, আল্লাহর জিকির করলে ডাইন দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে বাম দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে সামনের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে পিছনের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে উপরের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে নিচের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও ইমানদার মানুষেরা, বিশ্বাসী মানুষেরা, তোমরা আল্লাহর জিকির করতে বেশি বেশি করতে থাকো। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, যিকরান কাসীরা, আয় যিকরান দাইমা। তোমার তান দম আল্লাহর জিকির করনেওয়ালা হইতো, তোমার তান কলব আল্লাহর জিকির করনেওয়ালা হইতো, তোমার তান গোটা জিসিম আল্লাহর জিকির করনেওয়ালা হইতো। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আর সকালে বিকালে আল্লাহর তাসবিহাত করতে থাকো। জোরে কও সুবহানাল্লাহ। শর্ত হইল পাঁচ ওয়াক্তের নামাজ সুন্দর করে আদায় করিয়া আমরা আল্লাহর জিকির করা লাগিব, হালাল তরিকায় চলিয়া আমরা আল্লাহর জিকির করা লাগিব, সমগ্র হারাম কাজ থাকি আমরা বাঁচিয়া চলিয়া আল্লাহর জিকির করা লাগিব। তা অইলে জিকিরর মধ্যে অত বরকত পাইবায়। জোরে কও সুবহান। ফজরের নামাজ আমরা জমাতর সাথে আদায় করতাম, জোহরের নামাজ আমরা জমাতর সাথে আদায় করতাম, আসরের নামাজ আমরা জমাতর সাথে আদায় করতাম, মাগরিবর নামাজ আমরা জমাতর সাথে আদায় করতাম, এশার নামাজ আমরা জমাতর সাথে আদায় করতাম, তাহাজ্জুদর নামাজ আমরা চার রাকাত অথবা আট রাকাত অথবা 12 রাকাত আমরা আদায় করার চূড়ান্ত চেষ্টা চালাইয়া যাইতাম। ইশরাকর নামাজ বাদাল ফজর বেইল উঠার পর 20 মিনিট পরে আমরা দুই রাকাত অথবা চার রাকাত ইশরাকের নামাজ আমরা আদায় করতাম সব ইনশাআল্লাহ। চাশতর নামাজ চার রাকাত অথবা আট রাকাত আমরা আদায় করতাম ইনশাআল্লাহ। আওয়াবিনের নামাজ চার রাকাত অথবা ছয় রাকাত অথবা 20 রাকাত আমরা আদায় করতাম সবে কই ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ সুন্দর করে আদায় করিয়া দেখো, হালাল তরিকায় চলিয়া দেখো, যাবতীয় হারাম কাজ থেকে বাঁচিয়া চলিয়া দেখো, মৌতর সময় আমাদের নসিব হয়ে যেতে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যার জীবনের সর্বশেষ বচন হবে, কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বেটা মরব, বেটার কবরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনে জান্নাতের বাগ বানায়া দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। জিকির করবা তো ইনশাআল্লাহ। আমার মুসলমান জামাত, এই মাদ্রাসা আমি যত জায়গা যাই, জিকির আর ইলিমর কথা কই, এক হাতে ইলিমর মশাল ধরো, আর